নমস্কার, এই মুহূর্তে কলকাতা শহরের কিন্তু অন্যতম একটি বড় খবর এবং সেই বড় খবরটা রীতিমতো হাড় হিম করে দেওয়া এবং চাঞ্চল্যকর। কারণ এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Indian Museum, মানে ভারতীয় যে সংগ্রহালয়, সেই সংগ্রহালয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি আমরা এই মুহূর্তে। ভারতীয় জাদুঘরও বলা হয় এবং সেই জায়গায়, সেই জাদুঘরে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সবথেকে বড় চাঞ্চল্যর বিষয় সেটা হলো এখানে বোমাতঙ্ক হয়েছে এবং সেই জায়গায় আমরা এই নোটিশটা দেখতে পাচ্ছি যে owing to an administrative emergency, access to the Indian Museum Kolkata will be restricted for the visitors for the next few hours. মানে পরের কিছু ঘন্টার জন্য কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা যে জাদুঘর রয়েছে, যে সংগ্রহালয় রয়েছে, সেই সংগ্রহালয়ের যে দরজা, সেই দরজা কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় কিন্তু সকাল থেকে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে জাদুঘরের যে চিত্র, সেই চিত্র খুবই ভয়ঙ্কর এক কথায় বলতে গেলে। কারণ সেখানে কিন্তু একটি বোম, যে বোমাতঙ্কের খবর, সেই বোমাতঙ্কের খবর সকালবেলা পাওয়া যায় এবং সেটা মেলের মারফত আসে এবং সেই মেলের মারফত কিন্তু এখানে সেই মেলে লেখা হয় যে I placed multiple explosives inside the museum, the explosives are well hidden and they will go off in the morning, everyone inside will die, we are group called Terrorizers 111। মানে এই যে বার্তা, সেই বার্তা কিন্তু দেওয়া হয়েছে এবং সেই বার্তাতে স্পষ্ট যে কোথাও লেখা রয়েছে যে টেরারাইজার 11 বলে একটি গ্রুপ, সেই গ্রুপ এই যে বার্তা বোমাতঙ্কের, সেই বোমাতঙ্কের বার্তা দেয় এবং সেখানে কিন্তু লেখা হয় যে মাল্টিপল এক্সপ্লোসিভ, মানে প্রায় একটা নয়, মাল্টিপল দুখানা যে বোম, সেই বোমের বা সেই এক্সপ্লোসিভ কিন্তু রাখা হয়েছে ভিতরে। এবং তারপর থেকে দেখা যায় যে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং সকালবেলা যখন জাদুঘর খুলেছিল তারপর কিছু মানুষ ভিতরে গিয়েছিলেন এবং তাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গে বার করে দেওয়া হয়। এই মেল যখনই চোখে পড়ে তখনই কিন্তু বার করে দেওয়া হয় সবাইকে। এবং তার পাশাপাশি যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ডগ স্কোয়াড, বম স্কোয়াড এবং তার পাশাপাশি প্রচুর মেটাল ডিটেক্টরস, সেই সব নিয়ে কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা তল্লাশি অভিযান চালানো হচ্ছে জাদুঘরের ভিতরে। এবং এইখানে এই যে টিকিট কাউন্টার রয়েছে জাদুঘরের বাইরে, আমরা যারা জাদুঘর ঘুরতে আসি বা কলকাতা শহরে যারা আমরা দেখেছি, তারা কিন্তু আমরা জানি যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে জায়গাটা, এই জায়গাটা খুব তাৎপর্যপূর্ণ একটা জায়গা, কারণ এখানে কিন্তু চেকিং করা হয়। এবং আমি যদি ক্যামেরা পার্সন শ্যামকে একটু বলি দেখানোর জন্য যে ladies checking, food and smoking items were not allowed inside the museum, এই কথাটা এখানে কিন্তু লেখা রয়েছে যে খাওয়ার জাতীয় বা ধূম্রপান জাতীয় দ্রব্য কিন্তু মিউজিয়ামের ভিতরে অ্যালাউ নয়। এবং তার পাশাপাশি কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে কিন্তু কোথাও গিয়ে ঢুকতে হয়। সামনে আমরা দেখতে পাচ্ছি please put bag on belt. এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে কিন্তু যেই জায়গাটা রয়েছে সেখানে মেটাল ডিটেক্টর একটি ডোর রয়েছে, তার পাশে কিন্তু রয়েছে যেটা, সেটা হলো যে সেখানে ব্যাগ চেকিং করা হয়, স্ক্যান করে ব্যাগ ঢোকানো হয় যারা ব্যাগ নিয়ে ঢোকেন। এবং এন্ট্রি জেন্টস এবং এন্ট্রি লেডিস, জেন্টস ও লেডিস মানে পুরুষ ও মহিলাদের জন্য কিন্তু সম্পূর্ণভাবে দুটি আলাদা জায়গা, এবং সেই দুই জায়গা আলাদাভাবে কিন্তু তাদেরকে ঢুকতে হয়। এবং সেই জায়গায় কোনো রকম বিস্ফোরক জাতীয় দ্রব্য নিয়ে কিন্তু ঢোকা খুবই খুবই বলা যেতে পারে যে চান্স একদম যদি 100% হয় তাহলে 100%-এর মধ্যে অবশ্যই 2% বা 1%, কারণ কড়া নিরাপত্তা বলয়ে কিন্তু মুড়ে রাখা হয় এই ইন্ডিয়ান মিউজিয়ামকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারপরেই কিন্তু প্রশ্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে আরও ডগ স্কোয়াডের স্নিফার ডগ, তার পাশাপাশি মেটাল ডিটেক্টর নিয়ে এই মুহূর্তে কলকাতা পুলিশের তরফে ঢুকছে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আতঙ্কের যে সৃষ্টি হয়েছে সেটা এক কথায় বলাই যায়, কারণ বাইরের চিত্রটা একটু দেখাই। বাইরে যে অবস্থা এই মুহূর্তে রয়েছে, মানুষজন কিন্তু ভিড় করেছেন অনেকে, যারা কলকাতার বাইরে থেকে আসেন, যারা বিভিন্ন জেলা থেকে আসেন, বিভিন্ন অন্যান্য শহর থেকে আসেন, তারা কিন্তু কোথাও গিয়ে এই যে জাদুঘর, সেই জাদুঘর দেখার জন্য একবার কিন্তু তারা অনেক আশা নিয়ে বাইরে থেকে আসেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আতঙ্কের সৃষ্টি, আতঙ্কের পরিবেশ, এবং সেই আতঙ্কের পরিবেশের পর কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর মানুষজন ভিড় করেছেন। এই যে টিকিট কাউন্টার আমি দেখাতে বলবো, Indian museum ticket counter, সেই টিকিট কাউন্টারে কিছুক্ষণ আগে প্রচুর মানুষের ভিড় ছিল। এবং শুধু মানুষের ভিড় নয়, প্রচুর স্টুডেন্টস, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, তারা কিন্তু এসে ভিড় জমিয়েছিলেন, তাদেরকে দেখা গেছিল এখানে। এবং বিভিন্ন স্কুল কলেজ থেকে কিন্তু এক্সকারশন প্রোগ্রাম থাকে এই ভারতীয় যে সংগ্রহালয়, সেই সংগ্রহালয়তে, এবং তার পাশাপাশি প্রচুর মানুষজন আসেন। আপনি কি এখানে ঘুরতে এসেছেন নাকি দেখতে এসেছেন?
আমি এখানে হকার আছি,
আপনি হকার আছেন। এখানে কখন বুঝতে পারলেন যে এরকম হয়েছে?
এখন এসছি, দোকান লাগাইছি।
এখন দেখেন ভয় লাগছে, আতঙ্ক লাগছে
আমরা তো বলতে পারছি না স্যার, আমরা তো হকার এখন লাগিয়েছি, এখন দোকান লাগিয়েছি,
না তো? আপনাদের কি ভয় লাগছে? এখানে বোমাতঙ্ক হয়েছে বলছে, ভিতরে বোম আছে,
কি জানি দাদা, আমি জানি না। আমরা
আপনাদের কি ভয় লাগছে?
ভয় তো লাগে না, সব মানুষকে ভালো লাগে।
এই মুহূর্তে দাঁড়িয়ে যে Indian Museum, সেই ইন্ডিয়ান মিউজিয়ামের বাইরে যে চিত্র আরো একবার দেখাবো যে কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে কিন্তু মুড়ে ফেলা হয়েছে এবং শুধু ইন্ডিয়ান মিউজিয়ামের এই গেটটি নয়, আরো গেট রয়েছে এবং সেই গেটে কিন্তু এক দুটি গেট রয়েছে এবং সেই জায়গায় কিন্তু একদম নিরাপত্তার যে চিত্র, সেই চিত্র কিন্তু বিশেষভাবে কিন্তু করা হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখনো পর্যন্ত পুলিশি প্রতিক্রিয়া কিন্তু কিছু মেলেনি, কারণ তারা বারবারই বলছেন যে এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে। সম্ভবত আশা করা হচ্ছে যে ভিতরে কিছু হয়তো পাওয়া যাবে না, কারণ কোথাও গিয়ে কিন্তু ভুয়ো থ্রেট এমনটাও কিন্তু অনেকে ভাবছেন বা আশা করছেন, পুলিশের তরফে ভাবা হচ্ছে। কিন্তু যেভাবে এই থ্রেট, যেভাবে এটা দেওয়া হলো, সেটার পর যে মেল মারফত যে খবর, যে মেসেজ এই মুহূর্তে দেওয়া হলো, সেটার পর কিন্তু কোথাও গিয়ে কিছুটা হলেও আতঙ্কের সৃষ্টি হয়েছে গোটা কলকাতা। শুধুমাত্র আমি বলবো যে Indian Museum চত্বর তা নয়, Indian Museum সহ ধর্মতলা চত্বর যদি দেখা যায়, এই কথাটা যখনই মানুষের কানে কানে যাচ্ছে বা পৌঁছাচ্ছে, তখন কিন্তু অনেক বেশি এটার প্রভাব এই মুহূর্তে কিন্তু পড়ছে এবং সেই প্রভাবটাই আমরা এই মুহূর্তে যে ভারতীয় যে সংগ্রহালয়, সেই সংগ্রহালয়ের বাইরে দেখতে পাচ্ছি এবং প্রচুর মানুষজন ভিড় করেছেন এখানে। অনেকেই হয়তো Indian Museum ঘুরে দেখতে এসেছিলেন এবং এক সপ্তাহের শেষের দিক, শীতের সকাল, এবং সেই শীতকালে কিন্তু অনেকেই আসতে পারেন। আপনারা কি এখানে Indian Museum দেখতে এসেছেন?
হ্যাঁ, Indian Museum দেখতে এসেছি।
কি দেখলেন এসে?
দেখাই হয়নি, এখন তো এসে বন্ধ।
কতক্ষণ অপেক্ষা করছে?
বলছে তো 1 ঘন্টা, কতক্ষণ করবো এবার দেখা যাক, যখন খুলবে তখন যাব।
ভয় লাগছে এখানে?
না, ভয়ের কিছু আহো
বোমাতঙ্ক হয়েছে বলছে, বোম থাকতে পারে, ভয় লাগছে? বাচ্চাকে নিয়ে যা,
এখনই শুনতাম। হ্যাঁ, ভয়ের কি বলবো, এখনই তো শুনছি জেনে অবাক তো লাগছেই, কিরকম একটা কাণ্ড হলো জানিও না।
এখন যাবেন? আর যাবেন ভিতরে?
যাবার তো ইচ্ছা আছে, বা
এক ঘন্টা দু ঘন্টা পর যদি খুলেও দেয় যাবেন আজকে?
যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয় পর।
আরো প্রচুর মানুষ। আপনিও কি ঘুরতে এসেছেন?
হ্যাঁ, মিউজিয়াম দেখতে এসেছি।
আপনি কি জানতে পারলেন এখানে এসে?
শুনছি তো কেউ আসবে নাকি, আপনি বললেন বোমাতঙ্ক, জানি না আদৌ কি হয়েছে।
মানে ভয় লাগছে এর মানে বাচ্চা নিয়ে, মানে ফ্যামিলির সবাইকে নিয়ে যাবেন তো?
না, ভয় লাগছে না আপাতত, কিছু তো বলছে না ওরা, আগে বলুক তারপরে না দেখবো ভেবে চিন্তে।
পুলিশের ওপরে ভরসা রয়েছে,
অবশ্যই।
পুলিশের ওপরে কিন্তু এই মুহূর্তে ভরসা রয়েছে মানুষজনের এবং তেমনটাই কিন্তু জানালেন যে আশা করা হচ্ছে হয়তো কিছু পাওয়া যাবে না, কিন্তু আরো একবার যে মেল থ্রেট, সেই মেল থ্রেটটা একবার আপনাদের পড়ে শোনাই, যে মেল মারফত যে থ্রেট করা হয়েছে সেটা একবার পড়ে শোনাই যে I placed multiple explosive inside of the museum, the explosive are well hidden and they will go off in the morning, everyone inside will die, we are a group called Terrorizers 111, এই কথা কিন্তু লেখা হয়েছে। এবং তার পাশাপাশি আরও একটি মজার বিষয় যেটা এই মুহূর্তে লেখা হয়, সেটা লেখা হয় যে give our group's name to the media or we won't stop causing chaos. মানে এখানে কিন্তু এমনটাও লেখা হয় যে আমাদের নাম আপনারা মিডিয়ার কাছে রিভিল করে দিন, আমাদের যে টেররিস্ট গ্রুপের নাম সেটা রিভিল করে দিন, এবং সেটা আমরা কিন্তু না হলে আমরা আরও বেশি তৎপর হব এবং সেই টেরারিজম বা সেই আতঙ্ক ছড়াবো আরও বেশি, এমনটা কিন্তু এই মুহূর্তে জানানো হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে, ভেতরে তল্লাশি চলছে এবং কোথাও গিয়ে কোনো জায়গায় কি কোনোভাবে বোম বা কোনো রকম বিস্ফোরক কি লোকানো রয়েছে কিনা সেটা কিন্তু খতিয়ে দেখছে কলকাতা পুলিশের ডগ স্কোয়াড, বোম স্কোয়াড থেকে শুরু করে বিভিন্ন যেই স্পেশাল ব্রাঞ্চ রয়েছে তারা এই মুহূর্তে খতিয়ে দেখছে এবং তারা কিন্তু তল্লাশি চালিয়ে যাচ্ছে কোথাও গিয়ে কোনো রকম খারাপ ঘটনা বা কোনো রকম বাজে ঘটনার যাতে সাক্ষী না থাকতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে কতটা সঠিক এই যে থ্রেট করা হয়েছে, সেই থ্রেট কতটা সঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বারে বারে দেখা হচ্ছে খতিয়ে। আদেও কি ভুয়ো মেল মারফত এমনটা পাঠানো হলো, সেই খবর আপনাদের দেবো, কিন্তু আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে আজ তক বাংলার পর্দায় এবং আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিং অবশ্যই দেখতে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্যামেরায় শ্যামের সঙ্গে অনির্বাণ, আজ তক বাংলা, কলকাতা।